নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও চলে এসেছে। আজকের ভিডিও হচ্ছে বটবটি তেলাপিয়া মাছের ঝোল, পাতলা ঝোল, খেতে লাগে দারুণ। তো মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। বটবটি আর আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর বটবটি ওটা লম্বা লম্বা করে কেটে নেব। গরমকালে কিন্তু এরম খাবার খেতে বড্ড ভালো লাগে, একবার খেলে মনে হয় বারবার খাই। তো এক এক করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো অল্প করে দেবো, বেশি দেবো না। আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট আমার। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, ঝোল আমার ফুটে গেছে। তো কড়াতে সব এক এক করে মাছগুলো সাজিয়ে দিই। তারপর একটু বেশি করে বাড়ির ধনে পাতা গাছের, ও জমে ক্ষীর, খেতে যা লাগবে। তো একটু মোচা করেছিলাম, অল্প মোচা নিয়েছি, কিন্তু মোচার দিকে মন নাই। তেলাপিয়া মাছের পাতলা ঝোল বটবটি দিয়ে খেতে দারুণ লাগে, সেইটার দিকে আগে নজর। তো খেয়ে কিন্তু মেয়ে বলছে বাহ দারুণ হয়েছে, আর একটু খাইয়ে নি তারপর বলছি, খেতে লাগে দারুণ।